আবার চলে আসলাম বিয়ে বাজার থেকে আপনাদের মাঝে, আমি মোহাম্মদ হৃদয়। তো আজকে কিছু শাড়ি দেখাবো, এগুলো হচ্ছে দাদি নানি বা নতুন বউদের জন্য নিতে পারবেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন থাকবে। তো এগুলো হচ্ছে আপনার সুতি শাড়ি আছে, প্লাস হচ্ছে সিল্ক আছে এখানে। এগুলো দেখেন, এগুলো দিব হচ্ছে আপনার 350 করে। এখানে যা দেখতেছেন 350। তারপর এখানে দেখতেছেন এগুলো দিব হচ্ছে 600 করে। এগুলো হচ্ছে দাদি নানিদের শাড়ি। আর এখানে যে দেখতেছেন এগুলো দিব 650 করে। তো ফুল ভিডিওটা দেখবেন, আমরা প্রত্যেকটা ডিজাইন খুলে খুলে দেখাবো। আমাদের ফুল ভিডিওটা দেখবেন আর আমাদের চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই শাড়িটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে ব্লু কালারের সাথে হচ্ছে ম্যাজেন্টা কালার কম্বিনেশন করা, খুব সুন্দর একটা শাড়ি। এই দেখেন পাড়ের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, আর বডি ডিজাইন আরো সুন্দর। তো এই শাড়িটা কিন্তু আমাদের শপে আসলে পেয়ে যাবেন অনলি 350 টাকা। তো আমরা কিন্তু ফার্স্টে 350 থেকে শুরু করতেছি, পরে বাগবাকিতে আপনার 300 থাকবে, 600 থাকবে, 650 পর্যন্ত থাকবে। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওটা একটু বড় হবে। তো এটা হচ্ছে আপনার green colour, bottle green colour. তো এটা কিন্তু আপনার পাড়ের আঁচলের ডিজাইনটা, এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা, পাড়টা কিন্তু ঢেউ ঢেউ পাড়। আর এখানে কিন্তু বডি ডিজাইনটা দেখেন, বডি কিন্তু খুবই সুন্দর। আমি একটা শাড়ি আপনাদের খুলে দেখাই। এই দেখেন, শাড়িটা যখন গায়ে থাকবে তখন কিন্তু খুবই সুন্দর লাগবে এই শাড়িটা। দেখেন কত সুন্দর এই শাড়িটা, মাত্র দিচ্ছি আমরা 350 টাকা। তো যা নিতে চান দ্রুত চলে আসবেন, কারণ আমাদের কিন্তু প্রোডাক্টের থেকে কাস্টমার অনেক বেশি। যারা নিতে চান একটু দ্রুত চলে আসবেন আমাদের শপে, তাহলে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। যারা রিজনেবল প্রাইসে আমাদের শপ থেকে কিনতে চান তারা অবশ্যই চলে আসবেন।
বিয়ার ইয়া।
যারা রিজনেবল প্রাইসে কেনাকাটা করতে চান অবশ্যই চলে আসবেন। দেখেন এটা হচ্ছে আপনার মেরুন কালার, খুবই সুন্দর একটা শাড়ি, আর পুরো ফুল বডিতে কিন্তু অল ওভার কাজ করে। একদম ফার্স্ট থেকে দেখেন, এটা কিন্তু আঁচলটা, এটা হচ্ছে আঁচলটা, একদম ফার্স্ট থেকে পুরো লাস্ট পর্যন্ত কাজ করা। মাত্র পাচ্ছেন 350 টাকা। তো এই একটা শাড়ি দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর নাইস একটা শাড়ি। এটা কালারটা কিন্তু খুবই সুন্দর, এটা হচ্ছে সিদ্ধ জলপাই কালার।
বিয়ে বাজার, বিয়ে বাজার। বউ ছাড়া জামাই ছাড়া সব পাইব।
এই দেখেন, এটা হচ্ছে সিদ্ধ জলপাই কালার, খুবই সুন্দর এই কালারটা, খুবই সুন্দর। আর এখানে দেখেন আমরা ছোট ছোট কাজ করা আছে, বডিতে ছোট ছোট কাজ। আর ওটা হচ্ছে আঁচলের পোর্শনটা, আর এটা হচ্ছে পাড়ের পোর্শনটা। পাড়টা কিন্তু খুবই সুন্দর, দেখেন পাড়টা কিন্তু খুবই সুন্দর, আপনার স্টেপ করা পাড়। তো এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা। ওয়াও, এই একটা শাড়ি দেখেন, এটা হচ্ছে গ্রিন কালার সাথে মেরুন কালার কম্বিনেশন করা, খুবই সুন্দর। আঁচলটা হবে গ্রিন কালার, বডিটা হবে মেরুন কালার। এখানে দেখেন আমরা মাল্টি কাজ করা আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা। এগুলো হচ্ছে মাল্টি কাজের উপরে মাত্র 350 টাকা। তো যারা নিতে চান new market area, Gausia market সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা 10 নং দোকান, বিয়ে বাজার। আপনারা যদি কেউ যদি না চেনেন অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার যোগাযোগ করবেন, আমাদের লোক গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
নিয়ে আসবে।
তো এই শাড়িটা দেখেন, এটা হচ্ছে গ্রিন কালার সাথে হচ্ছে আপনার খুবই সুন্দর একটা কম্বিনেশন করা। তো এই শাড়ি কিন্তু আমাদের শপে আসলে পেয়ে যাবেন অনলি 350 টাকা।
ওয়াও, এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা কালার। আর কাজটা দেখেন, কাজটা হচ্ছে আপনার গোল্ডেন কালার সুতো দিয়ে কাজ করছে। এটা হচ্ছে আপনার blue colour, royal blue colour. তো খুবই সুন্দর এই শাড়িটা, একদম চিকন সুতার কাজ, মাত্র 350 টাকা। অবশ্যই দ্রুত চলে আসবেন। এই দেখেন, এই শাড়িটা দেখেন, ওয়াও একটা শাড়ি। তো অনেক আপুরে কিন্তু শুধুমাত্র পাড় আর আঁচল চান যে ভাইয়া বডিতে কোনো কাজ হবে না, শুধুমাত্র পাড়ে আর আঁচলে কাজ হবে। তো এই শাড়িটা কিন্তু নিতে পারেন। এটা হচ্ছে জাম কালার, জাম কালার বডি, আঁচল হচ্ছে ম্যাজেন্ডা কালার। খুবই সুন্দর একটা শাড়ি, মাত্র 350 টাকা। তো ভিউয়ার্স, এই একটা শাড়ি দেখেন, এটা হচ্ছে আপনার মেহেদি কালার, খুবই সুন্দর একটা শাড়ি, মেহেদি কালার। আর আঁচলটা হচ্ছে মেরুন কালার। আর এখানে দেখেন আপনার খুবই সুন্দর ডিজাইন করা আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার এখানে দেখেন সুতার কাজ করা, কেউ কিন্তু পেন ভাববে না, সম্পূর্ণ সুতার কাজ করা এই ডিজাইনটা, মাত্র 350 টাকা। এই ধরনের শাড়িগুলো যদি আপনি বাইরে থেকে কিনতে চান, এক একটা শাড়ি কিন্তু আপনার 600 থেকে 800 টাকা লাগবে। কিন্তু আমরা বিয়ে বাজার দেখেন, এটা ভয়টা হচ্ছে আপনার ফিরোজা কালার, খুবই সুন্দর একটা কালার, ফিরোজা কালার বডি।
আকাশি।
তো এখানে কেমন দেখেন আপনার খুবই সুন্দর মণিপুরি ডিজাইন করা হয়েছে, খুবই সুন্দর এই শাড়িটা। আর এখানে কেমন দেখেন আবার টেম্পল পার্ক, এখানে দেখেন টেম্পল পার্ক, খুবই সুন্দর এই শাড়িটা, মাত্র 350 টাকা। একদম জলের দামে ফলের রস পাচ্ছেন বিয়ে বাজারে, কারণ এই প্রাইসে কেউ দিতে পারবে না এত সুন্দর সুন্দর শাড়িগুলা। মাত্র 350 টাকায় পাচ্ছেন আমাদের বিয়ে বাজার। দেখেন এটা হচ্ছে আপনার ম্যাজেন্টার সাথে ব্লু কালার কম্বিনেশন করা, খুবই সুন্দর এই শাড়িটা, মাত্র 350 টাকা। শাড়িগুলা রিজনেবল প্রাইসে নিতে চান অবশ্যই চলে আসবেন বিয়ে বাজার, কারণ সামনে কিন্তু কোরবানি ঈদ, কোরবানি ঈদের জন্য আমরা দিচ্ছি বিগ ধামাকা অফার। দেখেন এটা কিন্তু মাত্র 350 টাকা। এটা হচ্ছে আপনার কোরবানি ঈদের জন্য বিগ ধামাকা থাকবে এই ভিডিওটা, তো অবশ্যই আমাদের শপে চলে আসবেন এত সুন্দর সুন্দর শাড়িগুলো নেওয়ার জন্য। এই দেখেন শাড়ি, দেখেন শাড়ি দেখলেই মাথা নষ্ট, খুবই সুন্দর এই শাড়িগুলো। আর কেউ যদি কালার না বোঝেন বা ডিজাইন যদি কেউ না বোঝেন অবশ্যই আমাদের কাছে কল দিবেন, অবশ্যই আমাদের কাছে ভিডিও কলে দেখতে পারবেন এই শাড়িগুলো। আর আমাদের ছবি চাইলে আমরা কিন্তু অবশ্যই ছবি তুলে দিব আপনাদেরকে। তো এই শাড়িগুলো দেখেন, এটা হচ্ছে মেরুন কালার সাথে আপনার ব্লু কালার কম্বিনেশন করা। আর পাটটা দেখেন, পাটটা কিন্তু সম্পূর্ণ ফুলের ডিজাইন করা, ফুল দিয়ে সাজানো এরকম লাগতেছে পাটটা। আর বডিটা কিন্তু এই দেখেন, বডিটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন বডিটা, বডিটা কিন্তু অল ওভার কাজ করা, মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা। তো এই একটা শাড়ি দেখেন, এটা হচ্ছে মেরুন কালার। তো এটার পরে কিন্তু আমরা দেখাবো 600 টাকার শাড়িগুলা। তো অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। শেয়ার করলে কিন্তু এত সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচলটা, এটা ফুল বডিটা। অনেক আপুরা বলে যে ভাইয়া আমরা সিম্পল একটা শাড়ি চাই, সিম্পল একটা শাড়ি চাই, তো শুধু পাড়ার আঁচলে কাজ হবে, শুধু পাড়ার আঁচলে কাজ হবে আর বডিটা হবে প্লেন।
নুরু বাইরে কয়ে জিগাই দেখেন না, নুরু বাইরে কর না ভাই, ওর মার একটা পাইলে দেন দিব। কাস্টমার মিশে হয়ে যেতেছে তো।
তো তারা কিন্তু এই শাড়িটা নিতে পারেন মাত্র 350 টাকা।
দুইটা লাগবে।
এখন দেখাবো হচ্ছে 600 টাকার আপনার শাড়িগুলা। তো খুবই সুন্দর এই সুতি শাড়িগুলো, একদম রাব ইউজ করতে পারবে এই শাড়িগুলো, মাত্র পাচ্ছেন 600 টাকা। তো যারা নিতে চান দ্রুত চলে আসবেন। এটা হচ্ছে বিস্কিট কালার সাথে হচ্ছে আপনার মেরুন কালার কম্বিনেশন করা, খুব সুন্দর একটা শাড়ি, মাত্র 600 টাকা। তো খুবই সুন্দর সুন্দর শাড়ি আছে, অবশ্যই আমাদের সাথে থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন। আর আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। একদম নিত্য নতুন ধামাকা অফার পাবেন আমাদের বিয়ে বাজার থেকে। তো এই শাড়িটা দেখেন, এই ধরনের শাড়িগুলো কিন্তু দেখা যায় দাদি নানি বা চাচি ফুপিকে গিফট করা লাগে।
হ্যালো, আসসালামু আলাইকুম। জি, শাহজাহান বলছেন?
এই ধরনের শাড়িগুলো পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে।
বিয়ে বাজার থেকে বলছিলাম, দুটা শাড়ি অর্ডার ছিল, ডেলিভারি চার্জটা কি বিকাশ করা হয়েছে?
আর শাড়িগুলো একদম সফট, একদম রাব ইউজ করতে পারবে, মাত্র 600 টাকা। তো এই ধরনের শাড়ি দেখা যায় বাইরে গেলে এক একটা শাড়ি আপনার 1500 থেকে 1600 টাকা লাগবে, কিন্তু বিয়ে বাজার দিচ্ছে মাত্র 600 টাকায় এত সুন্দর শাড়িগুলা।
দুটো শাড়ি 3000 টাকা, ডেলিভারি চার্জ 150 টাকা বিকাশ করেছেন? এটা কখন করে দিবেন আপনি?
তো অবশ্যই চলে আসবেন বিয়ে বাজারে এত সুন্দর সুন্দর কালেকশন গুলো নেওয়ার জন্য।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা তো বিকাশ করতে হবে।
এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। আঁচলটা দেখেন, আঁচলটা কিন্তু স্টেপ করা আঁচল, 3 স্টেপের আঁচল। তো খুবই সুন্দর এই শাড়িটা, মাত্র 600 টাকা।
আপু, এভাবে তো আমরা প্রোডাক্ট পাঠাই না, ডেলিভারি চার্জটা বিকাশ করে দিন, তাহলে আমরা প্রোডাক্টটা সেন্ড করে দিব।
তো বিয়ে বাজার আপনাদেরকে দিচ্ছে 1500 টাকার শাড়িগুলো মাত্র 600 টাকা। তো যারা নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের বিয়ে বাজারে এত সুন্দর সুন্দর কালেকশন গুলো নেওয়ার জন্য।
পাড়া অসুবিধা নেই, নিব না।
দেখেন কত সুন্দর এই শাড়িগুলা, মাত্র 600 টাকা।
আচ্ছা, তাহলে যোগ করে পাঠিয়ে দিচ্ছি, বিশ্বাস করে আপনি প্রোডাক্টটা উঠে নিন, ঠিক আছে?
তো এটা কিন্তু আপনার আঁচলটা দেখেন, আঁচলটা কিন্তু খুবই সুন্দর।
ওকে, হোম ডেলিভারি পেয়ে যাবেন, শনিবার দিনের মধ্যে পেয়ে যাবেন।
আঁচলটা হচ্ছে আপনার সিলভার কালার। তো আঁচলটা কিন্তু খুবই সুন্দর, মাত্র 600 টাকায় পাচ্ছেন আমাদের শপে।
ঠিক আছে, জি বলেন। আপনি যে দুইটা চেয়েছেন সে দুটোই দেওয়া হয়েছে, ঠিক।
ওয়াও, এটা দেখেন মিষ্টি কালার, খুবই সুন্দর একটা শাড়ি, মিষ্টি কালার।
ওকে, আসসালামু আলাইকুম।
তো এই শাড়িটি কিন্তু আমাদের শপে আসলে পেয়ে যাবেন অনলি 600 টাকা। তো এটা কিন্তু আপনার কোরবানি ঈদ, সামনে কিন্তু কোরবানি ঈদের জন্য বিগ ধামাকা থাকতেছে বিয়ে বাজার থেকে আপনাদের জন্য মাত্র 600 টাকায় শাড়ি, 1500 টাকায় শাড়ি দিচ্ছে মাত্র 600 টাকায়, একদম বিগ ধামাকা। তো ভিউয়ার্স, এই একটা শাড়ি দেখেন, এটা হচ্ছে আঙুর কালার, খুবই সুন্দর একটা শাড়ি। আর এখানে দেখেন আপনার পাটটা কিন্তু সুতার কাজের, এখানে দেখেন পাটটা কিন্তু সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর এই শাড়িটা, মাত্র 600 টাকা।
এ রফিক ভাই, এই এসিটা বন্ধ করে দেন। আরে ওরা হেল্প করস না, মালটি দে ভাই কিনা।
তো ভিউয়ার্স, এই একটা শাড়ি দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে পেস্ট কালার সাথে ব্লু কালার কম্বিনেশন করা, খুবই সুন্দর একটা শাড়ি, মাত্র 600 টাকা। তো বিয়ে বাজার থেকে একদম বিগ ধামাকা অফার পাচ্ছেন, সামনে কোরবানি ঈদ। তো অনেকে দেখা যায় নানিদের জন্য, দাদিদের জন্য বা চাচিদের জন্য বা আন্টিদের জন্য, যাদের জন্যই হোক গিফট করার জন্য শাড়ি নেয় অনেকগুলো। তো সবাই কিন্তু একটু রিজনেবল প্রাইসের ভিতরে খোঁজেন যে ভালো মানের শাড়ি নেবো একটু রিজনেবল প্রাইসের ভিতরে। তো যারা রিজনেবল প্রাইসে শাড়ি নিতে চান তারা অবশ্যই চলে আসবেন আমাদের বিয়ে বাজারে। দেখেন কত সুন্দর এই শাড়িগুলো, মাত্র 600 টাকা, 1500 টাকা শাড়ি দিচ্ছি মাত্র 600 টাকা। তো যারা নিতে চান দ্রুত চলে আসবেন, কারণ আমাদের প্রোডাক্টের থেকে কাস্টমার অনেক বেশি। যারা নিতে চান দ্রুত চলে আসবেন। এটা হচ্ছে আপনার biscuit colour, light biscuit colour, খুবই সুন্দর একটা শাড়ি, মাত্র 600 টাকা।
কলম তো।
এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, মিষ্টি কালার সাথে আপনার হ্যাঁ 100% কটন শাড়ি, আপনারা চাইলে যাচাই করে নিতে পারবেন, একদম রাব ইউজ করতে পারবে এই শাড়িগুলো, মাত্র 600 টাকা।
এগুলা 100% কটন শাড়ি তো।
এই শাড়িটা দেখেন, এটা খুবই সুন্দর একটা শাড়ি, আর ফুল বডি দেখেন অল ওভার কাজ করা, ফুল বডি অল ওভার কাজ করা। এগুলো 100% কটন শাড়ি, একদম গ্যারান্টি সহ। তো এই শাড়িগুলো আমাদের শপে আসলে পেয়ে যাবেন মাত্র 600 টাকা। এটা দেখেন পেস্ট কালার, খুবই সুন্দর শাড়িটা, মাত্র 600 টাকা। পেস্ট কালার সাথে ব্লু কালার কম্বিনেশন করা, মাত্র 600, মাত্র 600 টাকায়। দেখেন এটা হচ্ছে আপনার ক্রিম কালার, কালারটা যেরকম খুবই সুন্দর। এটা যদি দাদির জন্য নেন খুবই সুন্দর লাগবে, আর পরলে কিন্তু আরো সুন্দর লাগবে শাড়িগুলা, মাত্র 600। এটা দেখেন আপনার হোয়াইট কালার, হোয়াইট কালার সাথে purple colour, light purple colour combination করা, খুবই সুন্দর একটা শাড়ি। আর এটা দেখেন আপনার আঁচলটা কিন্তু আরো সুন্দর, এই দেখেন আঁচলটা কিন্তু আরো সুন্দর, মাত্র 600 টাকায় পাচ্ছেন বিয়ে বাজারে। 1500 টাকার শাড়ি মাত্র 600 টাকা। এটা হচ্ছে জাম কালার সাথে ব্লু কালার কম্বিনেশন করা, আর পাড়টা হচ্ছে স্টেপ করা পাড়, খুবই সুন্দর এই শাড়িটার উপরে কিন্তু আপনার গঙ্গা যমুনা পার হবে, মাত্র 600 টাকায় পাচ্ছেন। বিস্কিট কালার দেখেন কত সুন্দর এই শাড়িটা, মাত্র 600 টাকায় পাচ্ছেন আমাদের বিয়ে বাজারে। এত সুন্দর সুন্দর শাড়ি দিচ্ছি যে মাথা নষ্ট। আপনার ক্যামেরায় কি বুঝতেছেন আমি জানি না, কিন্তু বাস্তবে দেখলে কিন্তু শাড়িগুলা একদম নিঃসন্দেহে পছন্দ হবে এই শাড়িগুলা, মাত্র 600 টাকায় পাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো। তো অবশ্যই আমাদের শপে আসবেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka new market area, Gausia market সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা 10 নং দোকান, বিয়ে বাজার। আপনার যদি কেউ যদি না চিনেন অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার আপনি যোগাযোগ করবেন, আমাদের লোক গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। দেখেন কত সুন্দর এই শাড়িগুলো, মাত্র 600 টাকা। তো এখন আমরা দেখাবো হচ্ছে 650 টাকার শাড়িগুলো। তো অবশ্যই আমাদের সাথে থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন।
অনেকগুলা শাড়ি দেখাবো, ভিডিওটা একটু লং হবে, আমাদের সঙ্গেই থাকবেন এবং আমাদের শপে আপনারা চলে আসবেন। দেখেন আমাদের কত বড় বিশাল বড় শপ, এখানে আপনার বিয়ের শাড়ি, পাটি শাড়ি, লেহেঙ্গা সব ধরনের কালেকশনগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই জন্য ঝটপট চলে আসবেন আমাদের শপে। জানি আপনারা হাজার হাজার পিস দেখে এক পিস দুই পিস নিতে পারবেন, সমস্যা নাই। এবং এক পিস দুই পিস আমরা পাইকারি দামে সেল করি। বিয়ে বাজার শপে আসলে পাইকারি দামে আপনারা পেয়ে যাবেন। দেখেন এই যে জামদানি, এই শাড়িটা কত সুন্দর একটা শাড়ি, কত সুন্দর। প্রাইস পড়বে মাত্র 650 টাকা। এত সুন্দর শাড়ি মাত্র 650 টাকায় আমরাই দিচ্ছি বিয়ে বাজারে, বাংলাদেশের সবচাইতে কম দামে। তো এত সুন্দর ইউনিক এই শাড়িটা 650 টাকায় বিয়ে বাজারে পাচ্ছেন। তো যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন সুন্দর সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। প্রত্যেকটা শাড়ি কিন্তু 13.5 হাত শাড়ি, অসম্ভব সুন্দর এই শাড়িগুলা মাত্র 650 টাকা পেয়ে যাবেন আমাদের শপে।
যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা সবসময় নিয়োজিত থাকতে পারি। এই জন্য আমরা নতুন নতুন অনেক আইটেম দেখাই। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র 650 টাকা। একেবারে মানে এক্সক্লুসিভ শাড়িগুলো আমরা দেখাচ্ছি 650 টাকা। যেই শাড়িগুলা অন্য জায়গায় কিনতে গেলে, এদিক তাকাও না কেন, অন্য জায়গায় কিনতে গেলে দাও একটা পর একটা দাও, যে জায়গায় নিসমি তাকায় থাকো কেন, যে জায়গায় এই শাড়িগুলো আপনি অন্য জায়গায় কিনতে গেলে 1200 থেকে 1500 টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে আপনারা রিজনেবল দামে পাচ্ছেন মাত্র 650 টাকা। একেবারে জলের দামে ফলের রস। প্রত্যেকটা শাড়ি সুতি জামদানি শাড়ি, মাত্র 650 টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন, মাত্র 650। দেখেন ফুল বডিগুলো এরকম গর্জিয়াস কাজ করা হবে, মাত্র 650 টাকা। ঝটপট অর্ডার করে ফেলবেন এত সুন্দর সুন্দর এই শাড়িগুলি, মাত্র 650 টাকা। দেখেন ফুল বডি এরকম গর্জিয়াস কাজ করা, অনলি 650। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। দেখেন কত সুন্দর কালার, মাত্র 650 টাকা। শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন যে ভাই আমাদের এই কয়টা দেন, আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। প্রত্যেকটা শাড়ি কিন্তু মাথা নষ্ট করার মতো শাড়ি, প্রাইস পড়বে মাত্র 650 টাকা। একেবারে ইউনিক এই শাড়িগুলি অনলি 650 টাকা পেয়ে যাবেন আমাদের শপে। তো আমাদের শপের ঠিকানাটা আপনাদের আবারও বলে দিচ্ছি, আমাদের শপে এসে কেনাকাটা করতে পারবেন 650 করে এই শাড়িগুলা।
হ্যালো, আসসালামু আলাইকুম।
তো আমাদের শপে হলো ঢাকা নিউ মার্কেটের অপোজিটে নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা 10 নম্বর দোকান বিয়ে বাজার।
সৌরভ আক্তার বলছেন? বিয়ে বাজার থেকে বলছিলাম, আপনার একটা লেহেঙ্গা অর্ডার ছিল লুটপাট। ডেলিভারি চার্জটা কি বিকাশ করেছেন?
এই শপে আসলে এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলো পেয়ে যাবেন। প্রাইস পড়বে মাত্র 650 টাকা, আমাদের শপে আসলে পাবেন।
আগামীকালকে করে দিবেন তাহলে?
দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, প্রাইস পড়বে মাত্র 650। তো বিয়ে বাজার ঢাকা নিউ মার্কেট এরিয়া নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা 10 নম্বর দোকান।
আচ্ছা, একটু আর্লি দিয়ে দিন তাহলে, আমরা প্রোডাক্টটা সেন্ড করে দিব।
এই শপে আসলে ইনশাল্লাহ সুন্দর সুন্দর এক্সক্লুসিভ শাড়ি, লেহেঙ্গা, সব ধরনের কালেকশনগুলো আমাদের কাছে পাবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
দেখেন এগুলা 1200-1300 টাকার শাড়ি পাচ্ছেন অর্ধেক দামে, মাত্র 650 টাকায়। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট আমাদের শপে চলে আসবেন এত সুন্দর সুন্দর শাড়িগুলো নেওয়ার জন্য, অনলি 650 টাকায়। দেখেন প্রচুর কালেকশন এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক ডিজাইন, মাত্র 650 টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। গিফটের জন্য এবং রাফ ইউজ করার জন্য এই শাড়িগুলো খুবই সুন্দর, মাত্র 650 টাকা। দেখেন নানি দাদিদের জন্য, মায়েদের জন্য এই শাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র 650 টাকায়, এত সুন্দর শাড়ি। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে। আর বিয়ে বাজার একটা পাইকারি শপ, যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই আমাদের শপে আসবেন। মাত্র 650 টাকা, এত সুন্দর ইউনিক এই শাড়িগুলো। দেখেন প্রত্যেকটা কালার খুবই সুন্দর, মাত্র অনলি 650। প্রত্যেকটা কালার একবারে ফাটাফাটি কালার, 650 টাকা।
তো যারা নিতে চান ঝটপট চলে আসবেন এত সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলো নেওয়ার জন্য মাত্র 650 টাকায়। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, ডিজাইন কালার কম্বিনেশনগুলো একেবারে ইউনিক, মাত্র 650 টাকা। তো বিয়ে বাজার কিন্তু পাইকারি বিক্রি করে, যারা পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, এবং আমাদের শপে এসে নেবেন। এবং যারা আসতে পারবেন না, ঢাকার বাইরে আছেন, তারা অনলাইনে নিতে পারেন। এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, অবশ্যই আপনাদের টাকা বিফলে যাবে না, এতটুকু গ্যারান্টি মানে আমরা দিচ্ছি, একটা টাকাও আপনার বিফলে যাবে না। 100% যেমন দেখতেছেন এরকমই হবে। প্রোডাক্ট ভালো লাগলে নেবেন, ভালো না লাগলে আপনাদের নেওয়ার কোনো দরকার নেই, ব্যাগ দিয়ে দিবেন। এবং 100% কোয়ালিটিফুল শাড়ি, প্রত্যেকটা শাড়ি 100% কোয়ালিটিফুল শাড়ি। দেখেন মাথা নষ্ট করার মতো শাড়িগুলা মাত্র 650 টাকা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। তো ইনশাল্লাহ অবশ্যই আমাদের শপে আসবেন এবং ভালো ভালো কালেকশনগুলো দেখবেন, নেবেন। আর আসতে না পারলে আমরা আপনাদের সেবায় নিয়োজিত আছি, অনলাইনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে অর্ডার নিতে পারবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।